সংক্ষেপ: গোরা উপন্যাসটি রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম শ্রেষ্ঠ রচনা। গল্পের মূল চরিত্র গোরা একজন উগ্র হিন্দু জাতীয়তাবাদী যুবক। তার চিন্তা ভাবনা পুরোপুরি ধর্মীয় রক্ষণশীলতার মধ্যে আবদ্ধ। কিন্তু গল্পের ক্রমে সে নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝতে শুরু করে মানুষের আসল পরিচয় জাত ধর্ম নয়, মানবতা। কাহিনীতে ধর্মীয় দ্বন্দ্ব, জাতপাত, সমাজ সংস্কার আর ব্যক্তিগত পরিচয় খোঁজার লড়াই উঠে এসেছে। শেষের দিকে গোরা জানতে পারে সে আসলে হিন্দু পরিবারে জন্মানো নয়, সে আইরিশ দম্পতির সন্তান। এই সত্য তাকে ভেঙে দিলেও সে নতুনভাবে মানবতার পথ খুঁজে পায়। আচ্ছা, এই বইটা আমাদের কেন পড়া উচিত? এই উপন্যাস শুধু গল্প নয়, বরং মানবতার দর্শন শেখায়। আজকের সমাজও ধর্ম ও জাতির সংকীর্ণতা কাটিয়ে ওঠার বার্তা দেয়। রবীন্দ্রনাথের ভাষাশৈলী আর দার্শনিক গভীরতা পাঠককে ভাবিয়ে তোলে।
শ্রাবণ মাসের সকালবেলায় মেঘ কাটিয়া গিয়া নির্মল রৌদ্রে কলিকাতার আকাশ ভরিয়া গিয়াছে। রাস্তায় গাড়িঘোড়ার বিরাম নাই, ফেরিওয়ালা অবিশ্রাম হাঁকিয়া চলিয়া আছে। যাহারা অফিসে কলেজে আদালতে যাইবে তাহাদের জন্য বাসায় বাসায় মাছ তরিতরকারি চুপড়িয়া আসিয়াছে ও রান্নাঘরে উনুন জ্বালাইবার ধোঁয়া উঠিয়াছে। কিন্তু তবুও এত বড় এই যে কাজের শহর, কঠিন হৃদয় কলিকাতা, ইহার শত শত রাস্তা এবং গলির ভিতরে সোনার আলোকের ধারা আজ যেন এক অপূর্ব যৌবনের প্রবাহ বহিয়া লইয়া চলিয়াছে। এমন দিনে বিনা কাজের অবকাশে বিনয়ভূষণ তাহার বাসায় দোতলায় বারান্দায় একলা দাঁড়িয়ে রাস্তায় জনতার চলাচল দেখিতেছিল। এমন দিনে বিনা কাজের অবকাশে বিনয়ভূষণ তাহার বাসার দোতলা বারান্দায় একলা দাঁড়াইয়া রাস্তার জনতার চলাচল দেখিতেছিল। কলেজের পড়াও অনেকদিন চুকিয়ে গেছে, অথচ সংসারের মধ্যেও প্রবেশ করে নাই। বিনয়ের অবস্থাটা এরূপ। সভা সমিতি চালানো এবং খবরের কাগজ লেখায় মন দিয়েছে, কিন্তু তাহাতে সব মনটা ভরিয়া ওঠে না। অন্তত আজ সকালবেলা।
কী করিবে তাহা ভাবিয়া না পাইয়া তাহার মনটা চঞ্চল হইয়া উঠিয়াছিল। পাশের বাড়ির ছাতের উপরে গোটা তিনেক কাক কী লইয়া ডাকাডাকি করিতেছিল এবং চড়ুই দম্পতি তাহার বারান্দার এক কোণে বাসা নির্মাণ ব্যাপারে পরস্পরকে কিচিমিচি শব্দে উৎসাহ দিতেছিল। সেই সমস্ত অব্যক্ত কাকলি বিনয়ের মধ্যে একটা কোনো অস্পষ্ট ভাবাবেগকে জাগাইয়া তুলিতেছিল। আলখাল্লা পরা একটা বাউল নিকটে দোকানের সামনে দাঁড়াইয়া গান গাহিতে লাগিল, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, ধরতে পারলে মনবেড়ি দিতাম পাখির পায়। বিনয়ের ইচ্ছা করিতে লাগিল বাউলকে ডাকিয়া এই অচিন পাখির গানটা লিখিয়া লয়, কিন্তু ভোর রাত্রে যেমন শীত শীত করে, অথচ গায়ের কাপড়টা টানিয়া লইয়া উদম্য থাকে না, কিন্তু একটা আলস্যের ভাব বাউলকে ডাকা হইল না, গান লেখাও হইল না। কেবল ওই অচেনা পাখির সুরটা মনের মধ্যে গুনগুন করিতে লাগিল। এমন সময় ঠিক তাহার বাসার সামনে একটা ঠিকা গাড়ির উপর একটা মস্ত গাড়ি জুড়ি গাড়ি আসিয়া পড়িল এবং ঠিকা গাড়ির একটা চাকা ভাঙিয়া দিয়া দিকপাত না করিয়া বেগে চলিয়া গেল। ঠিক গাড়িটার সামনে উল্টাইয়া না পড়িয়া এক পাশে কাত হইয়া পড়িল। বিনয় তাড়াতাড়ি রাস্তার বাহির হইয়া দেখিল, গাড়ি হইতে একটি 17-18 বৎসরের মেয়ে নামিয়া পড়িয়াছে এবং ভিতর হইতে একজন বৃদ্ধ গোছের ভদ্রলোক নামিবার উপক্রম করিতেছেন। বিনয় তাহাকে ধরাধরি করিয়া নামাইয়া দিল এবং তাহার মুখ বিবর্ণ হইয়া গেছে দেখিয়া জিজ্ঞাসা করিল, আপনার লগে নি তো? তিনি না, কিছু হয় নি বলিয়া হাসিবার চেষ্টা করিলেন। সে হাসি তখনই মিলাইয়া গেল এবং তিনি মূর্ছিত হইয়া পড়িবার উপক্রম করিলেন। বিনয় তাহাকে ধরিয়া ফেলিল ও উৎকণ্ঠিত মেয়েকে কহিল, এই সামনেই আমার বাড়ি, ভিতরে চলুন। বৃদ্ধকে বিছানায় শোয়ানো হইলে মেয়েটি চারিদিকে তাকাইয়া দেখিল ঘরের কোণে একটি জলের কুঁজা আছে। তখন সে কুঁজার জল গেলাসে করিয়া লইয়া বৃদ্ধার মুখে ছিটাইয়া দিয়া বাতাস করিতে লাগিল এবং বিনয়কে কহিল, একজন ডাক্তার ডাকলে হয় না? বাড়ির কাছেই ডাক্তার ছিল, বিনয় তাকে ডাকিয়া আনিতে বেহারা পাঠাইয়া দিল। ঘরের একপাশে টেবিলের উপর একটা আয়না, তেলের শিশি ও চুল আঁচড়াইবার সরঞ্জাম ছিল। বিনয় সেই মাটির পিছনে দাঁড়াইয়া সেই আয়নার দিকে একদৃষ্টে চাহিয়া স্তব্ধ হইয়া রহিল। বিনয় ছেলেবেলা হইতেই কলিকাতার বাসায় থাকিয়া পড়াশুনা করিয়াছে। সংসারের সঙ্গে তাহার যাহা ছিল, যাহা কিছু পরিচয়, সে সমস্ত বইয়ের ভিতর দিয়া। নিঃসম্পর্কীয়া ভদ্র স্ত্রীলোকের সঙ্গে তাহার কোনোদিনও কোনো পরিচয় হয় নাই। আয়নার দিকে চাহিয়া দেখিল, যে মুখের ছায়া পড়িয়াছে সে কি সুন্দর মুখ! মুখের প্রত্যেক রেখা আলাদা করিয়া দেখিবার মতো চেহারা। চোখের অভিজ্ঞতা ছিল না, কেবল উদ্বিগ্ন স্নেহে আনত তরুণ মুখের কোমলতামণ্ডিত উজ্জ্বলতা বিনয়ের চোখে সৃষ্টির সদ্য প্রকাশিত একটি নূতন বিস্ময়ের মতো ঠকিল। একটু পরে বৃদ্ধ অল্পে অল্পে চক্ষু মেলিয়া মা বলিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিলেন। মেয়েটি তখনই দুই চক্ষু ছলছল করিয়া বৃদ্ধের মুখের কাছে মুখ নিচু করিয়া আর্দ্রস্বরে জিজ্ঞাসা করিল, বাবা, তোমার কোথায় লেগেছে? এ আমি কোথায় এসেছি? বলিয়া বৃদ্ধ উঠিয়া বসিবার উপক্রম করিতেই বিনয় সম্মুখে আসিয়া কহিল, উঠিবেন না, একটু বিশ্রাম করুন, ডাক্তার আসছে। তখন তাহার সব কথা মনে পড়িল ও তিনি কহিলেন, মাথার একখানা একটু বেদনাবোধ হচ্ছে, কিন্তু গুরুতর কিছু নয়। সেই মুহূর্তে ডাক্তার জুতা মচমচ করিতে আসিয়া উপস্থিত হইলেন। তিনি বলিলেন, বিশেষ কিছু নয়, একটু গরম দুধ দিয়া অল্প ব্রান্ডি খাইবার ব্যবস্থা করিয়া ডাক্তার চলিয়া যাইতেই বৃদ্ধ অত্যন্ত সংকুচিত ও ব্যস্ত হইয়া উঠেন। তাহার মেয়ে তাহার মনের ভাব বুঝিয়া কহিল, বাবা, ব্যস্ত হচ্ছ কেন? ডাক্তারের ভিজিট ও ঔষধের দাম বাড়ি থেকে পাঠিয়ে দেব। বলিয়া সে বিনয়ের মুখের দিকে চাহিল। সে কি আশ্চর্য চক্ষু! সে চক্ষু বড় কি ছোট, কালো কটা তা তর্ক মনে আসে না। প্রথম নজরেই মনে হয় এক দৃষ্টির একটা অসন্দিগ্ধ প্রভাব আছে, তাহাতে সংকোচ নাই, দ্বিধা নাই, তাহা একটা স্থির শক্তিতে পূর্ণ। বিনয় বলিতে চেষ্টা করিল, ভিজিট অতি সামান্য, সেজন্য সে আপনারা, সে আমি। মেয়েটি তাহার মুখের দিকে চাহিয়া থাকতে কথাটা ঠিকমতো শেষ করিতেই পারিল না, কিন্তু ভিজিটের টাকাটা তো যে তাহাকে লইতেই হবে সে সম্বন্ধে কোনো সংশয় রহিল না। বৃদ্ধ কহিলেন, দেখুন, আমার জন্য ব্রান্ডির দরকার নেই, ব্রান্ডির দরকার নেই। কন্যা তাহাকে বাধা দিয়া কহিল, কেন বাবা, ডাক্তারবাবু যে বলে গেলেন। বৃদ্ধ কহিলেন, ডাক্তাররা অমন বলেই থাকে, এটা ওদের একটা কুসংস্কার। আমরা যেটুকু দুর্বলতা আছে একটুকু গরম দুধ খেলেই যাবে। দুধ খাইয়া বলল পাইলে বৃদ্ধ বিনয়কে কহিলেন, এবারে আমরা যাই, আপনাকে বড়ই কষ্ট দিলুম।
মেয়েটি বিনয়ের মুখের দিকে চাহিয়া কহিল, একটি গাড়ি। বৃদ্ধ সংকুচিত হইয়া কহিলেন, আবার কেন ওকে ব্যস্ত করা, আমাদের বাসা তো কাছেই, এটুকু হেঁটে যাব। মেয়েটি বলিল, না বাবা, সে হতে পারে না। বৃদ্ধ উহার উপর কোনো কথা কহিলেন না এবং বিনয় নিজে গিয়া গাড়ি ডাকিয়া আনিল। গাড়িতে উঠিবার পূর্বে বৃদ্ধ তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনার নাম কি? বিনয়। আমার নাম বিনয়ভূষণ চট্টোপাধ্যায়। বৃদ্ধ কহিলেন, আমার নাম পরেশচন্দ্র ভট্টাচার্য, নিকটেই ৭৮ নম্বর বাড়িতে থাকি। কখন অবকাশ মতো যদি আমাদের ওখানে যেতে চান বড় খুশি হবে। মেয়েটি বিনয়ের মুখের দিকে দুই চোখ তুলিয়া নীরবে এই অনুরোধের সমর্থন করিল। বিনয় তখন সেই গাড়িতে উঠিয়া তাহাদের বাড়িতে যাইতে প্রস্তুত ছিল, কিন্তু সেটা ঠিক শিষ্টাচার হইবে কি না ভাবিয়া না পাইয়া দাঁড়াইয়াই রহিল। গাড়ি ছাড়িবার সময় মেয়েটি বিনয়কে ছোট্ট একটা নমস্কার করিল। এই নমস্কারের জন্য বিনয় একেবারেই প্রস্তুত ছিল না, এই জন্য হতবুদ্ধি হইয়া সে প্রতি নমস্কার করিতে পারিল না। এইটুকু ত্রুটি লইয়া বাড়িতে ফিরিয়া সে নিজেকে বারবার ধিক্কার দিতে লাগিল। ইহাদের সঙ্গে সাক্ষাৎ হইতে বিদায় হওয়া পর্যন্ত নিজের আচরণ সমস্তটা আলোচনা করিয়া দেখিল। মনে হইল আগাগোড়া তাহার সমস্ত ব্যবহারেই অসভ্যতা প্রকাশ পাইয়াছে। কোন কোন সময়ে কি করা উচিত ছিল, কি বলা উচিত ছিল, তাহা লইয়া মনে মনে কেবলই বৃথা আন্দোলন করিতে লাগিল। ঘরে ফিরিয়া আসিয়া দেখিল যে রুমাল দিয়া মেয়েটি তার বাপের মুখ মুছাইয়া দিয়াছিল, সেই রুমালটি বিছানার উপর পড়িয়া আছে। সেটা তাড়াতাড়ি তুলিয়া লইয়া তাহার মনের মধ্যে বাউলের সুরের গানটা বাজিতে লাগিল। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। বেলা বাড়িয়া চলিল, বর্ষার রৌদ্র প্রখর হইয়া উঠিল। গাড়ির স্রোত অফিসের দিকে বেগে ছুটিতে লাগিল। বিনয় তাহার দিনে কোনো কাজেই মন দিতে পারিল না। এমন অপূর্ব আনন্দের সঙ্গে এমন নিবিড় বেদনা তাহার বয়সে কখনো সে ভোগ করে নাই। তাহার এই ক্ষুদ্র বাসা ও চারিদিকের কুৎসিত কলিকাতা মায়াপুরীর মতো হইয়া উঠিল, যে রাজ্যে অসম্ভব সম্ভব হয়, অসাধ্য সিদ্ধ হয় এবং অপরূপ রূপ লইয়া দেখা দেয়। বিনয় যেন সেই নিয়ম ছাড়া রাজ্যে ফিরিতেছে। এই বর্ষা প্রভাতের রৌদ্রের দীপ্ত আভা তাহার মস্তিষ্কের মধ্যে প্রবেশ করিল, তাহার রক্তের মধ্যে প্রবাহিত হইল, তাহার অন্তঃকরণের সম্মুখে একটা জ্যোতির্ময় যবনিকার মতো পড়িয়া প্রতিদিনের জীবনের সমস্ত তুচ্ছতাকে একেবারে আড়াল করিয়া দিল। বিনয়ের ইচ্ছা করিতে লাগিল নিজের পরিপূর্ণতাকে আশ্চর্যরূপে প্রকাশ করিয়া দেয়।
কিন্তু তাহার কোনো উপায় না পাইয়া তাহার চিত্ত পীড়িত হইতে লাগিল। অত্যন্ত সামান্য লোকের মতোই সে আপনার পরিচয় দিয়েছে। তাহার বাসাটা অত্যন্ত তুচ্ছ, জিনিসপত্র নিতান্তই এলোমেলো, বিছানাটা পরিষ্কার নয়। কোনো কোনো দিন তাহার ঘরে সে ফুলের তোড়া সাজাইয়া রাখে, কিন্তু এমনই দুর্ভাগ্য, সেদিন তাহার ঘরে একটা ফুলের পাপড়িও ছিল না। সকাল সকালই বলে বিনয় সভাস্থলে মুখে মুখে যেরূপ সুন্দর বক্তৃতা করিতে পারে, কালে সে একজন মস্ত বক্তা হয়ে উঠিবে। কিন্তু সেদিন সে এমন একটা কথাও বলে নাই যাহাতে তাহার বুদ্ধির কিছুমাত্র প্রমাণ হয়। তাহার কেবলই মনে হইতে লাগিল, যদি এমন হইতে পারিত, সে যে সেই বড় গাড়িটা যখন তাহাদের গাড়ির উপরে আসিয়া পড়িবার উপক্রম করিতেছে, তখন বিদ্যুৎ বেগে রাস্তার মাঝখানে আসিয়া অতি অনায়াসে সেই উদ্যম জুড়ি ঘোড়ার লাগাম ধরিয়া থামাইয়া দিতাম। নিজের সেই কল্পনাকে বিক্রমের ছবি যখন তাহার মনের মধ্যে জাগ্রত হইয়া উঠিল, তখন একবার আয়নায় নিজের চেহারা না দেখিয়া থাকিতে পারিল না। এমন সময় দেখিল একটি 7-8 বছরের ছেলে রাস্তায় দাঁড়াইয়া তাহার বাড়ির নাম্বার দেখিতেছে। বিনয় উপর হইতে বলিল, এই যে বাড়ি বটে। ছেলেটি যে তাহারই বাড়ির নাম্বার খুঁজিতেছিল সে সম্বন্ধে তাহার মনে সন্দেহ মাত্র হয় নাই। তাড়াতাড়ি বিনয় সিঁড়ির উপরে চটি জুতা চটচট করিতে করিতে নিচে নামিয়া গেল। অত্যন্ত আগ্রহের সঙ্গে ছেলেটিকে ঘরের মধ্যে লইয়া তাহার মুখের দিকে চাহিল। সে কহিল, দিদি আমাকে পাঠিয়েছে। এই বলিয়া বিনয়ভূষণের হাতে একটা পত্র দিল। বিনয় চিঠিখানা লইয়া প্রথমে লেফাফার উপরটাতে দেখিল, পরিষ্কার মেয়েলি ছাঁদের ইংরেজি অক্ষরে তাহার নাম লেখা। ভিতরে চিঠিপত্র কিছু নাই, কেবলই কয়েকটি টাকা আছে। ছেলেটি চলিয়া যাইবার উপক্রম করিতে বিনয় তাহাকে কোনোমতেই ছাড়িয়া দিল না। তাহার গলা ধরিয়া তাহাকে দোতলার ঘরে লইয়া গেল। ছেলেটির রং তাহার দিদির চেয়ে কালো, কিন্তু মুখের ছাঁদে কতটা সাদৃশ্য আছে তাহাকে দেখিয়া বিনয়ের মনে ভারী একটা স্নেহ ও আনন্দ জন্মিল। ছেলেটি বেশ সুপ্রতিভ। সে ঘরে ঢুকিয়া দেয়ালে একটা ছবি দেখিয়া জিজ্ঞাসা করিল, এ কার ছবি?
বিনয় কহিল, এ আমার একজন বন্ধুর ছবি। ছেলেটি জিজ্ঞাসা করিল, বন্ধুর ছবি? আপনার বন্ধু কে? বিনয় হাসিয়া কহিল, তুমি তাকে চিনবে না। আমার বন্ধু গৌরমোহন, তাকে গোরা বলি। আমরা ছেলেবেলা থেকে একসঙ্গে পড়েছি। কখনো পড়েন? এখনও পড়েন? না, এখন আর পড়ি না। আপনার সব পড়া হয়ে গেছে? বিনয় এই ছোট ছেলেটির কাছে গর্ব করিবার প্রলোভন সম্বরণ করিতে না পারিয়া কহিল, হ্যাঁ, সব পড়া হয়ে গেছে। ছেলেটি বিস্মিত হইয়া একটু নিঃশ্বাস ফেলিল। সে বোধ হয় ভাবিল, এত বৃদ্ধ, সেও কতদিন শেষ করিতে পারিবে? বিনয়, তোমার নাম কি? বিনয়, তোমার নাম কি? আমার নাম সতীশচন্দ্র মুখোপাধ্যায়। বিনয় বিস্মিত হইয়া কহিল, মুখোপাধ্যায়? তাহার পরে একটু একটু করিয়া পরিচয় পাওয়া গেল। পরেশবাবু ইহাদের পিতা নহেন, তিনি ইহাদের দুই ভাই বোনকে ছোটবেলা হইতে পালন করিয়াছেন। ইহার দিদির নাম আগে ছিল রাধারানী। পরেশবাবুর স্ত্রী তাহা পরিবর্তন করিয়া সুচরিতা নাম রাখিয়াছেন। দেখিতে দেখিতে বিনয়ের সঙ্গে সতীশের খুব ভাব হইয়া গেল। সতীশ যখন বাড়ি যাইতে উদ্যত হইল, বিনয় কহিল, তুমি একলা যেতে পারবে? সে গর্ব করিয়া কহিল, আমি তো একলাই যাই। বিনয় কহিল।